আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কিন্তু আপনাদের সঙ্গে দুর্দান্ত একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আশা করছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখলে আশা করছি অনেক অনেক উপকার পাবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই বন্ধ করে নেবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করলে তবেই ভালো রেজাল্ট পেতে পারেন আমি কিন্তু ভিডিও লাস্টে বলে দিয়েছি, সেভাবেই ব্যবহার করবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলে চলেছি সেই সমস্যাটা কিন্তু প্রায় অনেক মেয়ের হয়ে থাকে এবং ছেলেরও হয়ে থাকে। তো যাদের চুল পড়ার সমস্যা বা চুল একদমই বাড়ছে না বা চুল পড়া একদমই কমছে না আর অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, তো তাদের জন্য আজকে বিশেষ করে আমার এই ভিডিওটি। তো যারা ভাবছেন যে আমি এমন একটা প্রোডাক্ট ব্যবহার করব যেটাতে সত্যি সত্যি আমি রেজাল্ট পাবো এবং ভালো ফল পাবো, যেটাতে আমার চুলের বিভিন্ন সমস্যা দূর হয়ে যাবে, তো আমি তাদেরকে সাজেস্ট করব তারা অবশ্যই যেন এই প্রোডাক্টটা কেনে এবং ব্যবহার করে। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট, খুবই ভালো কোম্পানির। তো এটা হচ্ছে এই তেলটা হচ্ছে, এটা তো তেল না, এটা হচ্ছে ওয়াটার। এটার নাম হচ্ছে আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এখানে তো লেখাই আছে, লেখা আছে Alps Goodness rosemary water for thick hair, মানে চুলটাকে অনেক নরম এবং সফট সুন্দর করে রাখবে। এই প্রোডাক্টটার মধ্যে ফ্রি আছে সিলিকন ফ্রি, সালফেট ফ্রি এবং প্যারাবেন ফ্রি। আর এটার মধ্যে আছে দুশো এমএল। এটা কিন্তু ছোটো বোতলও আছে, আমি যেটা নিয়েছি এটা হচ্ছে দুশো এমএলের, আর এটা একশো এমএলেরও আছে, আবার পঞ্চাশ এমএলেরও আছে। যত বেশি এমএল নেবেন ততই কিন্তু দামটা একটু বাড়াবে। তো এখানে দামটা কিন্তু দেখাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি ভালো একটা ডিসকাউন্টে পেয়েছি। আমি যখন এটা নিয়েছিলাম এটার দাম পড়েছিল আমার দুশো চব্বিশ টাকা, আমি ভালো একটা ডিসকাউন্ট পেয়েছি। তো সব সময় তো এক দাম থাকে না, দাম তো বাড়া কমা থাকতে থাকে, কিন্তু এখানে যে দামটা লেখা রয়েছে সেটা থেকে কিন্তু অনেকটাই কম টাকায় পেয়ে যাবেন। তো আমি যে সমস্যাগুলো বললাম, চুল পড়ার সমস্যা বা কারোর উকুনের সমস্যা বা চুল পড়া একদমই কমছে না, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, সেই সমস্যাগুলো কিন্তু সবই দূর হয়ে যাবে। তো এটা কিভাবে ওপেন করে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে যে বোতামটা রয়েছে ওটা কিন্তু টিপতে হয়, এদিক থেকে ওই দিকে চলে যায়, মানে অন এবং অফ। এদিকে টিপলে কিন্তু অফ হয়ে যাবে আর এদিকে টিপলে কিন্তু অন হয়ে যাবে।
এটা কিন্তু স্প্রে খুবই সুন্দরভাবে আমাদের চুলে লেগে যায়, আর এটা তৈরি করা হয়েছে খুবই সুন্দর করে। তো এবার বলে ফেলি এটা আপনারা দিনে কতবার ইউজ করবেন। এটা আপনারা দিনে একবার ইউজ করতে পারেন এবং দুবার ইউজ করতে পারেন। আর এটা কোনো পার্টিকুলার টাইম নাই যে এটা দিনে ইউজ করেছি বলেই প্রতিদিন দিনে ইউজ করতে হবে এক টাইমে, সেটা কোনো টাইম নাই। আপনারা যখন ইচ্ছা তখন ইউজ করতে পারেন, কিন্তু হ্যাঁ প্রতিদিনই ব্যবহার করবেন, তবেই ভালো একটা রেজাল্ট পাবেন।
কিন্তু
তো এবার বলে ফেলি এই প্রোডাক্টটা আপনারা কোথা থেকে কিনবেন। এটা আপনারা যে কোনো দোকানেও পাবেন, আবার এটা অ্যাভেলেবেল রয়েছে পার্পেলে। পার্পেলে অবশ্যই এটি অর্ডার করে নেবেন।
আজকের ভিডিওটা এতটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।